পুরান ঢাকার ওয়ারিতে ফুড ফেস্টিভ্যালের আয়োজন হচ্ছে, আর এটা শুনে আমিও কিন্তু চলে এসেছি ওয়ারি পার্টি সেন্টারে। আর এখানে এসে দেখি সত্যি সত্যি এত সুন্দর আয়োজন। আর মেলা মানেই তো হরেক ধরনের খাবার থাকবে, হরেক ধরনের জিনিস থাকবে, তাই না? আর সেটাই ঘুরে ঘুরে দেখছিলাম আর দাম জিজ্ঞেস করছিলাম কোনটার দাম কত। আর এই যে ভাইয়াটা এত সুন্দর অর্গানাইজেশন করে রেখেছে, আর তার কেকগুলো এক একবারেই ব্যতিক্রম আমার কাছে মনে হয়েছে। তো ভাইয়াকে জিজ্ঞেস করছিলাম এটা প্রাইস কত, উনি বলছিল দেড়শো টাকা করে। আর এই যে এখানে আপুটা সাথে সাথে ভেজে দিচ্ছে, ইলেকট্রিক চুলা নিয়ে এসেছে এবং যে যেটা চাচ্ছে উনি ভেজে দিচ্ছে। আর প্রতিটা আইটেমই ছোট ছোট, দশ টাকা, পনেরো টাকা, বিশ টাকা প্রাইজের রয়েছে। আর একসাথে কম্বো উনি আড়াইশো টাকার একটা কম্বো দিয়েছেন, ভীষণ ভালো, তাই না? তো ভীষণ ভালো লেগেছে। আর এখানে ভাইয়াটা দেখুন অনেক ডিজাইনের মোমবাতি নিয়ে উনি বসে আছে, পাশাপাশি আর অন্য অন্য জিনিসও ছিল। যে এখানে আপুটা একটা কাগজে তার এখানে কি কি আছে, কত টাকা দাম সব লিস্ট করে রেখেছে। পাশাপাশি হাতে তৈরি চুড়িগুলো ছিল এবং আরও অনেক ধরনের জিনিস ছিল। আর এখানে আপুটা পিঠা এবং বিরিয়ানিও ছিল তার কাছে। আর এই যে দুইটা ভাইয়া, আমার তো ভীষণ জুস লাগছে এই দোকানটাতে, কারণ স্পাইসি স্পাইসি রামেন, তারপর শশী, উফ কি দেখলেই লোভ লাগছে, তাই না? শশীগুলো দেখেছেন কিভাবে তারা ডিজাইন করে রেখেছে। আসলে ডেকোরেশন ভালো হলে কিন্তু খেতেও ভালো লাগে, আরও বেশি আকর্ষণীয় হয়। আর সেটাই দেখছিলাম, আপনাদেরকেও দেখাচ্ছি। তারপরে দোকানে চলে আসলাম। এখানে আপুটা একদম সুন্দর অনেক ধরনের পিঠা নিয়ে উনি বসেছেন। আর এখানে রয়েছে অনেক ধরনের পেস্ট্রি, ছোট ছোট কাপে করে এবং বড় বড় পেস্ট্রিগুলোকেও কেটে কেটে রেডি রেখেছে। আর এই আপুটা পেয়ারা মাখা ছিল এবং তার হট পুডিং ছিল, পুডিংগুলো পিস পিস করে উনি বিক্রি করছিলেন। আর এই যে আপুটা খুব সুন্দর করে সাজুগুজু করে বসে আছেন, এখানে তার কাছে অনেক আইটেম আছে। তার কাছে আলাদা পোলাও রয়েছে, আলাদা চিকেন, আলাদা বিফ এবং চাইনিজ ভেজিটেবল রয়েছে, সুইটকর্ন রয়েছে, কাবাব রয়েছে, জালি রয়েছে। মানে কি বলবো, এত খাবারের আয়োজন দেখেও মানে কোনটা রেখে কোনটা খাবো এমন একটা অবস্থা। আর এই তো ঘুরতে ঘুরতে আমারও যাবার সময় হয়ে গেল। তো এই তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার জন্য শুভকামনা। আজকের জন্য এখানেই সমাপ্ত। আল্লাহ হাফিজ।